নমস্কার বন্ধুরা, সুপর্ণার মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আবারও একটি রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আমি সুপর্ণা। আজকে রান্না করব শীতকালের নানা রকম সবজি দিয়ে পাঁচমেশালি ঘন্ট। যেহেতু ঠান্ডা পড়ে গেছে, শীতকাল চলে এসেছে, এখন কিন্তু নানা রকম সবজি পাওয়া যায়, তাই সেই সবজি দিয়ে আজকে একটি পাঁচমেশালি ঘন্ট করব। তো দেখতেই পাচ্ছ, প্রথমে সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়ে তারপরে দেখো সবজিগুলোকে কিন্তু আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে দেখো জলটা ঝরিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটি তেজপাতা। ফোড়ন দিয়ে তার মধ্যে সেই সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দেখো এবার দিয়ে দেব আদা বাটা, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে দেখো ওর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব ধনের গুঁড়ো। তোমরা যদি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো বাড়ি থাকে তবেই ইউজ করতে পারো, না হলে জিরে আর ধনে থাকলে বেটে দিতে পারো। শুধু জিরে বেটে দিলেও হবে, জিরে আর আদা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটা যাতে সবজিগুলোর সাথে ভালোভাবে কষানো হয়ে যায় সেইভাবে নাড়াচাড়া করে নেবে। নেওয়ার পরে তার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা এখানে বুঝে শুনে দেবে, কেননা সবজিটা যেহেতু আমার সিদ্ধ করা হয়েছিল আগে, তো তার মধ্যেই কিন্তু সিক্সটি পারসেন্ট সবজি আমার সিদ্ধ হয়ে গেছিলো, তার জন্য এবার আমি জলটা অল্প পরিমাণে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে একটু ঘন্ট পাকিয়ে নেব। নিয়ে তারপরে ওর মধ্যে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো চিনি চিনি কেননা এটা যেহেতু পাঁচমিশালি ঘন্ট নিরামিষ তরকারি, এটা একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নামানোর আগে এর উপরে একটু কস্তুরি মেথি পাতা ভালোভাবে হাতে একটু ভালো করে ডলে নিয়ে এর উপরে দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল পাঁচমেশালি ঘন্ট। তো এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথেও যেমন ভালো লাগে, তেমনি কিন্তু রুটির সাথেও খুব সুন্দর লাগে খেতে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে।